সবাই আসছে। ক্যামেরা যতগুলো দেখছি। বাগদাদের বিখ্যাত খলিফা আল মামুনের পদাঙ্ক অনুসরণ করে উনি যেমন করেছিলেন যে এটাকে নাম দিয়েছিলেন হাউস অফ উইজডম, জ্ঞানী ব্যক্তিদের বাড়ি আর কি, যদি বাংলায় বলি। সেইভাবে আকবরও করেছিলেন কি নবরত্ন, ভারতের বিভিন্ন প্রদেশ থেকে নবরত্ন, নয়জন রত্ন, তিনি বলেছিলেন যে রত্ন এরা, জ্ঞানী ব্যক্তিকে তার উপদেষ্টা পরিষদ হিসেবে নিয়োগ করেছিলেন। এর মধ্যে একজন ছিল যিনি আজকের এই যে আমরা দেখি না যে কতগুলো শব্দ আমাদের খুব কমন, তহসিলদার, কানুনগো, আমিন, এই শব্দগুলো কিন্তু ওই সময় সৃষ্টি করা। এবং এই ভূমি ব্যবস্থাপনাও গোড়াপত্তন সে সময় হয়েছিল। তো টোডরমল নামক একজন ছিলেন, যিনি ছিলেন সম্রাট আকবরের বলা যেতে পারে যে অর্থ বিষয়ক উপদেষ্টা বলা যেতে পারে। তারই হাত দিয়ে আসলে এই দেশের ভূমি ব্যবস্থাপনাটা করে নিয়েছিল। আকবর দেখে লক্ষ্য করেছিলেন যে ভারতবর্ষের বিভিন্ন ধর্ম, বর্ণ মানুষ যদি তাদের নববর্ষটা একই দিনে হয়, তাহলে সবাই সেটা উদযাপন করতে পারে, সবাই মিলিত হতে পারে। একটা দিন থাকে যেই দিন সবাই একসাথে মিলিত হয়। এবং তিনি এটা প্রথম চালু করেছেন। আর আমাদের বাংলাদেশে আমরা খুব একটা অদ্ভুত বলবো যে সামঞ্জস্যের মধ্য দিয়ে চলি। আমরা তিনটা সাল অনুসরণ করি। আমাদের ধর্মীয় অনুষ্ঠানাদি চলে, আমাদের ধর্মীয় অনুষ্ঠানাদি চলে। এই তোমাদেরকে বলছি কেউ পিছিয়ে দাঁড়াবে না, এটা একটা ব্যাড ট্র্যাডিশন।
বাংলাদেশের প্রখ্যাত নেতা, সিরাজগঞ্জের সকলের প্রাণকেন্দ্র, প্রধান আলোচক জনাব কবির বিন আনোয়ার। আশরাফুল ইসলাম স্যার।
সবাই আসছে। ক্যামেরা যতগুলো দেখছি। বক্তব্য রাখার সময় পিছিয়ে উঁকি ঝুঁকি মারাটা এটা খুব অস্বস্তিকর, এটা কেউ করো না। এগুলো আমরা এগুলো থেকে দূরে থাকি, আমরা এগুলো থেকে বের হয়ে আসি। তো যেটা বলছিলাম যে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করে থাকি আমাদের হিজরি সালে, আবার আমাদের ফসলের হিসাব হলো বাংলা সালে, আর এমনি দৈনন্দিন হিসাব হলো ইংরেজিতে। অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার এবং হিজরি ক্যালেন্ডার, তিনটা ক্যালেন্ডারকে সমন্বয় করে কিন্তু আমাদের দিনগুলো চলে, আমাদের দিবসগুলো উদযাপিত হয়। তো আজকে সেই শুভক্ষণে আমি আপনাদের সবাইকে আবারও ঈদ শুভেচ্ছা এবং নববর্ষের অভিনন্দন জানাই।
আমার আগের বক্তা একটুকুন আমি শুনছিলাম, একটু চেষ্টা করেছিল ইঙ্গিত করার জন্য। এই দেশটা হচ্ছে এমন একটা দেশ, যেই দেশটা গঠিত হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ। তার যে আদর্শ, সেই আদর্শ তিনি স্বাক্ষর, খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি, স্বাক্ষর রেখেছেন কোথায়? যখন তিনি বাংলাদেশের স্বাধীনতার মাত্র 10 মাসের, 9 মাস 10 মাসের মধ্যে সংবিধান দিলেন। ভারতে এই সংবিধান তৈরি করতে তাদের প্রায় 5 থেকে 6 বছর লেগেছিল। 55-56 সাল পর্যন্ত তাদের কাজ করতে হয়েছে। পাকিস্তানে তো আজও সংবিধান তৈরি হয়নি। সেই সংবিধানে তিনি চারটা মূলনীতি দিলেন: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। গণতন্ত্র তিনি বললেন যে এই দেশের মানুষের কথা, চিন্তা এবং বলার স্বাধীনতা থাকবে, তারা জনগণের প্রতিনিধি নির্বাচন করবে ভোটের মাধ্যমে। সমাজতন্ত্র তিনি বললেন যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে শোষণমুক্ত সমাজতান্ত্রিক বন্টন ব্যবস্থা, ওয়েলথ যেটাকে আমরা বলি রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদের বন্টনটা হবে সমাজতান্ত্রিক পন্থায়, কিন্তু পদ্ধতি হবে গণতান্ত্রিক। গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে শোষণমুক্ত সমাজতান্ত্রিক বন্টন ব্যবস্থা, সম্পদের বন্টন ব্যবস্থা, যেন বিশাল ধনিক শ্রেণী আর বিরাট গরিব শ্রেণীর পার্থক্য সৃষ্টি না হয়, মানুষ যেন সবাই সমান পায়। সংবিধানে লিখলেন যে মৌলিক অধিকারের ক্ষেত্রে এই দেশে ধর্ম, বর্ণ, লিঙ্গ, গোত্র, গায়ের রং, নারী, পুরুষ, জেন্ডার, কোনো কিছু ভেদাভেদ করা হবে না, প্রতিটি নাগরিক সমান হবে। এই যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, মানুষের সবচেয়ে উপরে মানুষকে স্থান দিলেন। ধর্ম, রাষ্ট্রীয় ব্যবস্থা, তত্ত্ব ইত্যাদি সব কিছুর উপরে মানুষকে স্থান দিলেন।
আশরাফুল ইসলাম স্যার। প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম শফি।
এই বিভিন্ন এলাকার যে ভাইয়েরা বাপ মা তাদেরকে কষ্ট করে হলেও বিশ্ববিদ্যালয়ে তারা তাদেরকে লেখাপড়া করিয়েছেন। আর লেখাপড়ার পরে লেখাপড়ার পরে আর একটা ভাইকে, আর একটা বন্ধুকে আমরা প্রতিষ্ঠিত করে এই দেশের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে দৃষ্টিগত করেছেন, আজকে তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে শুভেচ্ছা জানাই। আর এখানে আমার সামনে উপস্থিত আছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ। এই মানুষগুলো সারা জীবনের জন্য বঙ্গবন্ধু হত্যার পরে এক একদিন করে নয়, হাজার হাজার দিনে আমরা রাস্তায় বেরাস্তায় থেকে এই মানুষগুলো আমাদেরকে সাথে থেকে আমাকে এই পর্যন্ত এসেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই।
প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম শফিক।
বাঙালি, বাহ, ভালো।